দর্শক, সাধারণ মানুষ খুশি হয় নিজের জন্য কিংবা পরিবারের জন্য কিছু পেলে, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন উম্মতের মুক্তির সংবাদ পেলে। তাই তো তিনি উম্মতের দরদি নবী, উম্মতের কাণ্ডারি নবী, উম্মতের সাফাতকারী নবী। সারা জীবন নিজের জন্য না কেঁদে কেঁদেছেন উম্মতের জন্য, নিজের জন্য না চেয়ে চেয়েছেন উম্মতের জন্য। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানে জ্ঞানে উম্মত, শয়নে স্বপনে উম্মত, সারা জীবন কেটেছে উম্মতি উম্মতি বলে। রওজা পাকে এখনও কাঁদেন একই কথা বলে। মন প্রাণ উজাড় করে উম্মতকে ভালোবেসেছেন তিনি, রাত দিন একাকার করে উম্মতের কথা রবের কাছে বলেছেন তিনি। যার এই ধরাধামে আগমন উম্মতের জন্য, এখান থেকে বিদায় নেওয়াও তার উম্মতের জন্য। সেই প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই গুহায় অবস্থান করছিলেন এবং উম্মতের মুক্তির পয়গাম পেলেন, সাথে সাথেই সেজদায় লুটিয়ে পড়লেন। এই সেই গুহা, দীর্ঘক্ষণ সেজদায় শুকরিয়া আদায় করলেন রবের দরবারে। প্রিয় দর্শক, প্রতিদিন হাজার হাজার জিয়ারতকারী এখানে এসে দুই রাকাত শুকরিয়ার নফল নামাজ আদায় করেন, ভালোবাসায় চুমু খান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশ পাওয়া পাথরের গায়ে। উম্মতের পক্ষ থেকে এই ভালোবাসা নিবেদনকে বেদাত বলা মূলত উম্মতের জন্য প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় ত্যাগের সাথে গাদ্দারি করার নামান্তর। দর্শক, এরপর ছোট্ট শিশুটি আমাদেরকে আরেকটি জায়গায় নিয়ে যান, যেখানে প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজার বহিঃপ্রকাশ ঘটেছিল। সেই জায়গাটি এই গারে সেজদার একটু উপরে। চলুন সেখানে যাওয়া যাক। প্রিয় দর্শক, গারে সেজদার ঠিক একটু উপরে আরেকটি ছোট্ট গুহার মুখে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সাথে আমাদের ছোট্ট বন্ধু মুখতার আছে, আমরা তার সাথে কথা বলবো। ওখাইয়া মুখতার, বল ماذا تعلم في هذا في هذا الغار؟
هذا يسمى بعين الرسول، وذلك لأن النبي عليه الصلاة والسلام لما أراد أن يشرب وأراد أن يتوضأ ضربها بعصاه وقيل مسحها مسحة بيده، فخرج الماء من بين أصابعه فشرب النبي عليه الصلاة والسلام وتوضأ في هذا، ولذلك سمي بعين الرسول.
সুধী দর্শক, এই ছোট্ট গুহাটাকে আইনুর রসুল বলা হয়। পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করার জন্য পানির প্রয়োজন হয়েছে, ওযু করার জন্য পানির প্রয়োজন হয়েছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে এখানে আলতো আঘাত করেছিলেন এবং এখানে একটু মসে করেছিলেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে। তখন এখান থেকে যে পানির নহর জারি হয়েছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের মাঝখান থেকে পানির নহর জারি হয়েছে, সেই পানি দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করেছেন এবং সেই পানি পান করেছেন। আমাদের এই ছোট্ট ভাই মুখতার আমাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছে। বারাকাল্লাহু ফিক উখাইয়া, মাশাআল্লাহ।